আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা চলে আসলাম আপনাদের সবার পছন্দের সব ল্যাপটপ হাউস বিডি অনেকেই কমেন্ট করতেছিলেন যে ভাই ল্যাপটপ হাউসের ভিডিও আসবে কবে কারণ এখান থেকে নাকি অন্য জায়গার তুলনায় প্রাইস কম পাওয়া যায় আসলে কি তাই সেই তথ্যই আজকে আপনাদের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ আর ল্যাপটপের কন্ডিশন গুলো কেমন হবে এ প্লাস গ্রেডের ল্যাপটপ হবে কিনা অরিজিনাল চার্জার দিবে কিনা ল্যাপটপের প্রাইস একদম কমিয়ে দিবে কিনা সে সকল তথ্য থাকবে ভিডিওতে ভাই যারা মূলত একদম কম বাজার থেকে শুরু করে

ক্ষেত্রে এই ভিডিওর সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং তিরিশ দিনের রিপ্লেসমেন্ট এবং চাইলে এসে র্যাম এসএসজি ব্যাটারি কন্ডিশন কেমন আছে কোনো সেল ফুলো আছে কিনা ড্যামেজ আছে কিনা এভরিথিং চেক করে নিতে পারবেন এবং যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন তারা কিন্তু পাঁচশো টাকা করলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এবং কুরিয়ারেও কিন্তু নর্মাল কাজের মধ্যে যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে পাঁচ ঘন্টা গ্যারান্টি থাকবে পাঁচ থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এই ল্যাপটপটা যদি পাঁচ ঘন্টা নিচে পান সেক্ষেত্রে সেক্ষেত্রে থ্রি ওয়ান জিরো আপনার নাইন জিনিসপি ফোর জিবি টু জিবি শেয়ারিং গ্রাফিক্স এবং একশো আঠাশ জিবি এস এবং সাথে কিন্তু আপনার একদম বক্স সহ কিন্তু আসছে এবং চার্জার প্রত্যেকটা ল্যাপটপের

আপনারা হার্ড ডিস্ক বাড়াই নিতে পারবেন সেক্ষেত্রে আপনার সিক্স ফোর জিরো জি ফাইভ মডেল এ সুন্দর এই ল্যাপটপ নিতে পারবেন ফোরটিন ইঞ্চ ডিসপ্লে ডিসপ্লে ফাইভ এর আপনার এইট জেনারেশনের ল্যাপটপ এইট জিবি রাম টু ফিফটি সিক্স সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন

চাইলে কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন এবং এ দুইটা একসাথে পেয়ে যাচ্ছে আপনার বাজেট যদি এটা মনে হয় বেশি হয়ে যাচ্ছে সেক্ষেত্রে যাদের বাজেট আপনি একুশ থেকে বাইশ হাজার টাকা তারা কিন্তু চাইলে এইসপি এল ইড বুক সিরিজের আপনার এইট ফোর জিরো জি থ্রি মডেল এর সুন্দর এই ল্যাপটপ গুলো নিতে পারবেন পড়াই ফাইভেরিক্স জেনারেশনের ল্যাপটপ এইট জিবি রাম টু ফিফটি সিক্স জিবি এস এস ডি এই ল্যাপটপটা কিন্তু আপনি ডুয়েল স্টোরেজ এস এস ডি দুইটা একসাথে ইউজ করতে পারবেন পার্সোনালি এই ল্যাপটপটা আমি ব্যবহার করি দুই হাজার বিশ সাল থেকে এখন পর্যন্ত ব্যবহার করছি আপনি যদি গ্রাফিক্স ডিজাইন বা ফ্লান্সিং করতে চান সেই ক্ষেত্রে চাইলে সুন্দর এই ল্যাপটপটি নিতে পারবেন যেমন স্পিড পাবেন চাইলে কিন্তু আপনি আপনার হার্ড ডিস্ক লাগিয়ে নিতে পারবেন ডুয়েল স্টোরেজে সুন্দর এই ল্যাপটপটি ল্যাপটপ হাউস থেকে পার্চেস করতে পারছেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা মানে ভাই শপের হচ্ছে সিগনেচার প্রোডাক্ট এটা না

প্রত্যেকটা ল্যাপটপে একদম কিন্তু আপনার 16 জিবি র্যাম আছে এবং এটাতে 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন যারা চাচ্ছিলেন প্রিমিয়াম প্রো বা থ্রি ডি ম্যাক্স এর কাজ করতে চান বা ভারী কাজ করতে চাচ্ছিলেন তারা কিন্তু চাইলে সুন্দর এই ল্যাপটপটি নিতে পারবেন ব্যাটারি ব্যাকআপও আপনারা তিন থেকে চার ঘন্টা মিনিমাম পেয়ে যাবেন তিন ঘন্টা গ্যারান্টি থাকবে এই ল্যাপটপ গুলোতে সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপ গুলো ল্যাপটপ হাউস বিল্ডিং থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 48000 টাকায় 48 হ্যাঁ ডিসকাউন্ট প্রাইস কমাই দেন ভাই আমার ভিউয়াররা যখন কমাই দেন রিকোয়েস্ট আছে 15/6 ইঞ্চি একদম ডিসকাউন্ট প্রাইস এটা ওকে

ব্যাটারি এসএসডি এবং র্যাম কি কন্ডিশন আছে চেক সুবিধা পাচ্ছেন শুধু ল্যাপটপ হাউস বিডি থেকে ল্যাপটপ পারচেজ করলে সেই ক্ষেত্রে সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকা কমিয়ে দেন ষোলো পাঁচশো আপনি টেন জেনারেশনের ল্যাপটপ

আপনার এই ল্যাপটপ গুলো নিতে পারবেন ফাইভ টু এইট নাইন মডেল এর ল্যাপটপ কোভেন এর আপনার সেভেন জেনারেশনের ল্যাপটপ ষোলো জিবি র্যাম এবং টু ফিফটি সিক্স জিবি এসে এবং চাইলে কিন্তু আপনার ষোলো পাঁচশো বারো জিবি দুইটা বেরিয়ে দিয়ে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ল্যাপটপগুলো ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপগুলো ব্যাটারি ব্যাকআপ তিন থেকে চার ঘন্টা পেয়ে যাচ্ছেন সেক্ষেত্রে অরিজিনাল চার্জার পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কোরাই সেভেনের আপনার সেভেন জেনারেশন সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র একত্রিশ হাজার টাকা আপনি যেটা বললেন ভাই ট্রাভেল করতে পারবে মানে রাফ ট্রাফ ইউজ করতে পারবে নাকি রাফ এন্ড ট্রাভেল ল্যাপটপ গুলো ব্যবহার করা যায় দেখতে পাচ্ছেন এটা ডিসপ্লে কোয়ালিটিটা যদি দেখেন কতটা সুন্দর দেখা যায় এসপি এলিট বুক সিরিজের মধ্যে মোস্ট পপুলার এখনকার সময় সবাই চান আপনার জি সিক্স এর ল্যাপটপ তারা কিন্তু চাইলে এসপি এলিট বুক সিরিজের আপনার এইট থ্রি জিরো জি সিক্স এর সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন টোটালি ডিসেন্ট কন্ডিশনে ল্যাপটপ গুলো আছে যারা সব ধরনের কাজ করতে চান একটা ল্যাপটপ দিয়ে আপনার গ্রাফিক ডিজাইন ফ্লান্সিং অর্ডার ক্যাট থিয়ে কাজ প্রোগ্রামিং ডিজিটাল মার্কেটিং সব ধরনের কাজ এই ল্যাপটপগুলো দিয়ে করা যায় এবং দেখতেও কিন্তু খুবই সুন্দর সিলভার কালারের মধ্যে সুন্দর এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনার ষোলো জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এস এস ডি ল্যাপটপটার প্রাইস থাকছে মাত্র আঠাশ হাজার নশো টাকা ডিসকাউন্ট প্রাইস আপনি যে কোনো জায়গায় দেখবেন আপনার এইট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আপনার উনত্রিশ হাজার টাকা সেল হচ্ছে বাট ষোলো জিবি দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার টাকা দেখলেন জিবি ল্যাপটপ নিতে পারবেন আহ যারা নতুন শুরু করছেন যারা দেখা যায় যে বাজেট খুব একটা নেই সেক্ষেত্রে চাইলে সুন্দর কিন্তু নিতে পারবেন আপনার ল্যাপটপ এইট জিবি রাম টু ফিফটি ব্যাটারি কিন্তু এই ল্যাপটপগুলো ব্যাটারি ব্যাক আপও মার্শাল অনেক ভালো পাবেন একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে আছে কোয়ান্টিটি বিস থেকে ল্যাপটপগুলো আপনারা পারচেস করার সুযোগ পাচ্ছেন প্রাইসও থাকছে খুব রিজনেবল প্রাইস মাত্র তেইশ হাজার নয়শো টাকা কিন্তু কোড়াই ফাইভের জেনারেশন এইট জিবি টু ফিফটি সিক্স জিবি এস এইটিতে পেয়ে যাচ্ছে এইচপি টু মধ্যে যদি আরেকটি ল্যাপটপ দেখায় সেক্ষেত্রে সুন্দর ওই ল্যাপটপে কিন্তু নিতে পারেন যারা স্মার্টনেস দেখাতে চান আপনার কলেজ বা ইউনিভার্সিটিতে সেক্ষেত্রে যারা ট্যুরে যান বেশি সেক্ষেত্রে চাইলে কিন্তু এই ল্যাপটপগুলো নিতে পারবেন তিনশো ষাট ডিগ্রি টাসেস এবং যারা লাইভ করেন দেখা যায় যে ম্যাক্সিমাম সময় আপনার শপের জন্য বা আপনি বিজনেসের জন্য লাইভ করতে হচ্ছে এবং ক্লায়েন্টের সামনে একটি স্মার্টনেস দেখাতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই এলিট বুক সিরিজের আপনার ওয়ান জিরো থ্রি জিরো জি থ্রি মডেলের কোরআই ফাইভ এর এইট জেনারেশন আপনার ষোলো জিবি র্যাম এবং টু ফিফটি সিক্স জিবি এস এস এবং ষোলো পাঁচশো বারো জিবি দুইটা ব্যারিয়েনটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এটা কিন্তু আপনার ষোলো পাঁচশো বারো জিবি এটা ডিসপ্লে কোয়ালিটিটা যদি দেখেন কতটা জোস কন্ডিশনে আছে এই ল্যাপটপটা সেই ক্ষেত্রে ল্যাপটপ প্লাস ট্যাব মোড দুইটাই কিন্তু একসাথে পেয়ে যাচ্ছেন আপনার যদি মনে হয় ল্যাপটপ আকারে ব্যবহার করবেন আবার যদি চান যে না আমি গাড়িতে বসে আছি বাসাতে শুয়ে বসে ব্যবহার করতে চাই ট্যাব আকারেও আপনারা এই ল্যাপটপটা ব্যবহার করতে পারছেন সেই ক্ষেত্রে আপনার ষোলো পাঁচশো বারো জিবি এন এম এসএসডি এস সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকা স্মার্ট কাজের ক্ষেত্রে স্মার্ট ভাই যেটা দেখতে স্মার্ট রাইজন সিরিজের মধ্যে অনেক ভাই বোন আছেন যারা গ্রাফিক্স এর কাজগুলো করতে চান সেই ক্ষেত্রে রাইজন সিরিজের ল্যাপটপগুলো কিন্তু বেস্ট অপশন দেখা যায় যে আপনি টুকটাক গেম খেলতে চাচ্ছেন এবং অফিসের কাজগুলো করতে চাচ্ছেন সেই ক্ষেত্রে রাইজন সিরিজের এই ল্যাপটপটা নিতে পারেন রাইজন ফাইভ আপনার এই ল্যাপটপগুলো কিন্তু আপনার এইচপি প্রোবুক সিরিজের আপনার ডাবল ফোর ফাইভ জি সেভেন মডেলের ল্যাপটপ রাইজন ফাইভ পঁয়তাল্লিশে ইউ সিরিজের আপনার সেক্ষেত্রে ফ্রেশ ফাউন্ডেশন এই ল্যাপটপ গুলো নিতে পারবেন ডেডিগ্রেডের গ্রাফিক্স আছে আপনার পাঁচশো বারো এম বি এবং ইন্টেল শেয়ারিং গ্রাফিক্স আছে এইট জিবি ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবিএমে সুন্দর এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার টাকা রাইজন সিরিজের মধ্যে যদি আরেকটু আপডেট জেনারেশনের মধ্যে কেউ ল্যাপটপ নিতে চান সেক্ষেত্রে রাইজন সেভেন প্রো এই ল্যাপটপটা কিন্তু আপনি নিতে পারেন আটান্নশো ইউ সিরিজের একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপগুলো আছে সেই ক্ষেত্রে চাইলেই এই ল্যাপটপটাও নিতে পারেন বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজ করতে চান ভিডিও এডিটিং বা প্রফেশনাল লেভেলে সব ধরনের কাজ যারা স্মুথলি রান করতে চাচ্ছিলেন ডেস্কটপের বিকল্প হিসেবে কাজ করতে চান তারা কিন্তু চাইলে রাইজনের এই ল্যাপটপটা নিতে পারেন সেক্ষেত্রে ক্ষেত্রে জিবি রাম 512 জিবি এনভিএমই এসএসডি দিয়ে সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 48000 টাকা এটা কিন্তু আগে 52000 টাকা ছিল এটা 4000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস রেখেছি আমরা মাত্র আটচল্লিশ হাজার টাকা এর মধ্যে যারা ল্যাপটপ নিতে চান যারা চান যে আপনার রাফ ব্যবহার করতে এক টানা পনেরো বিশ দিন বা এক মাস অন রেখে যারা ল্যাপটপ ব্যবহার করতে চাচ্ছেন তারা কিন্তু ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এম এস দিয়ে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি নেমোরি কিপিড সহ সুন্দর এই ল্যাপটপটি আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন এটার প্রাইস দেখছি আমরা মাত্র সাতচল্লিশ হাজার টাকা হ্যাঁ এই সি এলিট বুক সিরিজের মধ্যে যারা এলিট বুক সিরিজের আপনার এইট ফোর জিরো জি সিক্স নিতে চাইছিলেন ফোর্টিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে তারা কিন্তু চাইলে ল্যাপটপটা নিতে পারবেন কোরাই ফাইভ এবং কোরাই সেভেন দুইটা ভিডি অ্যাভেলেবেল আছে কোয়ান্টিটি পিস আছে দুইটারই সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন আপনার ল্যাপটপটা নিতে পারছেন কোরাই ফাইভ এর জেনারেশন এইট জিবি টু ফিফটি সিক্স জিবি এস এস যে আই ফাইভ টা নিতে পারছেন মাত্র তিরিশ হাজার টাকা তিরিশ বর্তমান সময়ে যে কোনো শপে দেখবেন এগুলো আপনার তিরিশ হাজার পাঁচশো থেকে একত্রিশ হাজার টাকা বাট ল্যাপটপ হোস ভিডি আপনাদেরকে দিচ্ছে তিরিশ হাজার টাকা আর যারা এইসপি এলিপবুক সিরিজ এর এইট ফোর জিরো জি সিক্স এর কোরআ সেভেন ষোলো জিবি পাঁচশো বারো জিবি এম ভিমএস ডি দিয়ে যারা প্রচুরশোটা চাচ্ছেন একটু আপডেট তারা কিন্তু চাইলে ল্যাপটপটা নিতে পারবেন এটার প্রাইস রাখছে আমরা মাত্র সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা

ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এন সেক্ষেত্রে চাইলে কিন্তু এইচপি প্রবুক সিরিজের আপনার সিক্স ফোর জিরো জি এইট মডেলের সুন্দর এই ল্যাপটপটি নিতে পারবেন ফিঙ্গার সেন্সর আছে ব্যাকলাইট সুবিধা আছে ফেস লক অ্যাভেলেবেল আছে এবং ক্যামেরা ও লকটাও কিন্তু আছে যে কেউ চাইলে কিন্তু দেখা যায় যে অনলাইনে ক্লাস করার সময় বা মিটিং করার সময় ক্যামেরাটা অফ রাখতে পারবেন সেক্ষেত্রে একদমই ডিসেন্ট কন্ডিশন এবং অরিজিনাল চার্জার থাকছে প্রত্যেকটা ল্যাপটপের সাথে তিরিশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি সব সুন্দর এই ল্যাপটপটি ল্যাপটপ হাউস বিডি থেকে পারচেজ করতে পারছেন ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি এটা প্রাইস রাখছি আমরা মাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকা এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অনেক ল্যাপটপ আছে যারা মিড রেঞ্জের মধ্যে ল্যাপটপ নিতে চান বা লো কনফিগের মধ্যে ল্যাপটপ নিতে চান আপনার পনেরো ষোলো সতেরো হাজার টাকার মধ্যে অনেক ল্যাপটপ পাবেন আশা করি শপে আসলে এবং যারা আরেকটা হাই কনফিগারেশনের মধ্যে ল্যাপটপ নিতে চান আমাদের কিন্তু ওটুইনের মধ্যে আই সেভেন এর আপনার থার্ড ইন জেনারেশনের ল্যাপটপ আপকামিং খুব শীঘ্রই চলে আসবে ল্যাপটপগুলো সেক্ষেত্রে চাইলে কিন্তু এই ল্যাপটপগুলো নিতে পারবেন আপনার যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে আমাদেরকে জানাতে পারেন আর ল্যাপটপ হাউস বিটি কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে যেকোনো দিন চাইলে অথবা কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিতে পারবেন যারা চাচ্ছিলেন কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ নিতে সেক্ষেত্রে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্মের জন্য বাকি টাকা কিন্তু আপনার পেমেন্ট করার আগে চাইলে এই ল্যাপটপ গুলো কুরিয়ারে চেক করে নিতে পারবেন যদি ম্যানেজারকে একটু রিকোয়েস্ট করে বলতে পারেন সেক্ষেত্রে চাইলে এই ল্যাপটপ চেক করে দেন বাকি টাকা পেমেন্ট করতে পারবেন

اللہ حافظ